আসসালামু আলাইকুম, আমি সাদিকুল্লাহ। আজকের GnaCAD-এর এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে পাশাপাশি দুইটা মৌজার sheet joint করবেন এবং দুইটা ম্যাপ যেমন আরএস এবং এস এ ম্যাপ কীভাবে একটি আরেকটির উপর ক্রসপন্ডিং করা যায়, এই বিষয়টা আজকের ভিডিওতে দেখাবো। ঠিক আছে, তো এই জন্য GnaCAD-টা ওপেন করি। এটা হচ্ছে আমার GnaCAD-এর মডিফাইড ভার্সন, যে নিচে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ, চাইলে নিতে পারেন। সেখানে একটা টেমপ্লেট থাকবে, যেটা আমি ওপেন করি। ওপেন করলে এরকম কিছু একটা আসবে, অনেকগুলো ফ্রেম। সো ফ্রেমগুলো ডান পাশে চলে যাব আমি। যাওয়ার পরে এখান থেকে ম্যাপগুলো আমি ইনসার্ট করে নেব আর কি। এভাবে ক্লিক করলাম, করার পরে স্ক্রিনের একটা জায়গায় ক্লিক করলাম, অন্য আরেকটা জায়গায় ক্লিক করলাম, তারপরে কনফার্ম করে দিলাম। এখানে অনেক ছোটো একটা ম্যাপ হয়ে গেছে। সো এই ম্যাপটাকে সিলেক্ট করলাম, থ্রি ডটে গেলাম, যাওয়ার পরে একটু নিচে আসলে এখানে স্কেল থাকবে, সরি স্কেল থাকবে, এখানে স্কেলে উনচল্লিশশো ষাট করে দিলেন, যেহেতু ষোলো ইঞ্চি সমান এক মাইলে এই ম্যাপগুলো। সো ম্যাপ এখানে ইনসার্ট হয়ে গেছে। ঠিক একইভাবে আমি বাকি ম্যাপগুলোও এই ম্যাপের ডান পাশে একটার পরে আর একটা ইনসার্ট করে নেব। হ্যাঁ, বাকি ম্যাপগুলো আমার ঠিক একইভাবে ইনসার্ট করা হয়ে গেছে। এই জায়গায় একটু লোডিং নিতেও পারে, নাও নিতে পারে, যেহেতু আগে আমি ম্যাপগুলো ইনসার্ট করছিলাম একবার, এই কারণে নাই নাই। সো এখানে দেখেন, এটা হচ্ছে আমার দুই নম্বর শিট, যেখানে এখানে তিন নম্বর শিটটা জয়েন করব আমি। সো এটা হচ্ছে তিন নম্বর শিট, ঠিক আছে। সো এই ম্যাপটাকে আমি ডান সাইডে নিয়ে যাই মুভ করে, এখানে নিয়ে আসলাম। দেখেন এই ম্যাপটা শুধু এই জায়গায় জয়েন্ট হবে, এইটুকুই। সো এই জন্য যেহেতু পরে যে ম্যাপটা আনছি ওই ম্যাপের উপর ক্লিক করবো। সো আমি পরে এই ম্যাপটা আনছি, এটার উপর ক্লিক করলাম। এরপরে প্রপার্টিসে যাব, প্রপার্টিসে থ্রি ডটেও থাকতে পারে, এখানেও থাকতে পারে। সো প্রপার্টিসে ক্লিক করলাম, করার পরে একদম উপরে দেখবেন ট্রান্সপারেন্সি আছে, ট্রান্সপারেন্সি বা অপাসিটি এরকম কিছু একটা থাকতে পারে। ট্রান্সপারেন্সিতে ক্লিক করবেন, করার পরে এখান থেকে আপনি ফিফটি এইট পার্সেন্টের মতো করে দিবেন। দেওয়ার পরে এখানে ব্রাইটনেস দিবেন সেভেন্টি পার্সেন্ট, দিয়ে ওকে দিয়ে দিবেন। তারপরে বের হয়ে আসবেন, এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে থ্রি ডটে যাবেন, থ্রি ডট, এরপরে অ্যালাইন, অ্যালাইন থেকে আমি বলি কি করতে হবে, এখানে একটা পয়েন্ট আছে, ট্রাভার্স স্টেশন আছে, ওই ট্রাভার্স স্টেশনে ক্লিক করব। এখানে একটা স্টেশন আছে, ওইখানে ক্লিক করব। ঠিক একইভাবে এখানেও একটা স্টেশন আছে, ওখানে ক্লিক করব। এখানে একটা স্টেশন আছে, ওখানে একটা ক্লিক করব, পরপর। এটা হচ্ছে এক নাম্বার, এটা দুই, এটা তিন, এটা চার, এভাবে করব বিষয়টা, হয়তো বুঝতে পারছেন। ঠিক আছে, তাহলে আমি জুম করি। কাজটা অবশ্যই জুম করে সূক্ষ্মতার সাথে করতে হবে। ঠিক একইভাবে নিচেরগুলো। ঠিক আছে, এরপরে এখানে দেখেন কনফার্ম আছে, সে কনফার্ম করে দিবেন সবগুলো ক্লিক করার পরে কনফার্ম করে দিলাম। এরপরে এখানে ইয়েস করে দিবেন, ইয়েস করে দিলাম। সো দেখেন আমার দুইটা ম্যাপ জয়েন্ট হয়ে গেছে। ঠিক আছে, খুব সুন্দরভাবে জয়েন্ট হয়ে গেছে। এখন এখান থেকে কাজ করে নিতে পারেন। এটা হচ্ছে আমার ইয়াটা, বর্ডারটা, সেখানে মোটামুটি কাজ করতে পারবেন খুব ভালোভাবেই। এখানে দেখেন বর্ডার একদম মিলে গেছে এরকম। আর সবসময় চেষ্টা করবেন পাশে যদি কোনো ট্রাভেল স্টেশন বা ত্রিসীমানার পিলার এরকম কিছু থাকে, মোট কথা হচ্ছে স্টেশন যেখানে আছে ওইগুলো নেওয়ার চেষ্টা করবেন। যেমন যে মাঝখানে একটা আছে, এরকম থাকবেই তো, দুইটা ম্যাপের মাঝে কমন আছে এরকম কিছু লাগবে আর কি। আর যদি নাই থাকে ওই ক্ষেত্রে আপনি ওই বর্ডারে যে কোনো একটা পয়েন্ট নিতে পারেন। যেমন আমি বর্ডারে এই পয়েন্টটা নিতে পারতাম, ওইভাবে আর কি। তবে চেষ্টা করবেন স্টেশনগুলো নেওয়ার। ঠিক আছে, এখন ম্যাপ জয়েন্ট হয়ে গেছে, এখান থেকে কাজ করতে পারবেন সহজেই, খুব সহজেই করতে পারবেন। যেমন আমি একটা এক্সাম্পল হিসেবে করি, এভাবে আর কি করতে পারেন। ঠিক আছে, যাই হোক এটাই আর কি। আর মৌজা ম্যাপ কোনটা কোন কতটুকু ঢুকে গেছে ওইটাও একটা মানে আনুমানিক ধারণা নেওয়া যায়, মোটামুটি ভালোভাবেই নেওয়া যায় এখান থেকে। এরপরে আসি কীভাবে একটা ম্যাপ আরেকটার উপর ক্রসপন্ডিং করবেন। সো এই ম্যাপটা আরেকটার উপর ক্রসপন্ডিং করতে হবে, সেটাকে মুভ করি। এটা হচ্ছে এস এ ম্যাপ, এটা হচ্ছে আর এস ম্যাপ। সো এটা যেহেতু পরে আনছি এখানে, সো এইটা ওই কাজগুলো করে নেবেন। ব্রাইটনেস সিক্সটি পার্সেন্টের মতো, আমি আবার যাই দেখাই, এখানে ব্রাইটনেস সিক্সটি বা সেভেন্টি পার্সেন্টের মতো করবেন, আর এখানে ট্রান্সপারেন্সি এইটি পার্সেন্টের মতো করে দেবেন, এই ফিফটি এইট পার্সেন্টের মতো করে দেবেন আর কি। সো এখানে আমি মুভ করে কাছাকাছি নিয়ে যাই এই ম্যাপের।
নেওয়ার পরে এখানেও স্টেশন নেওয়ার চেষ্টা করবেন। যদি স্টেশন নিয়ে কাজ না হয় ওই ক্ষেত্রে আপনি বর্ডারগুলো নিতে পারেন। এখানে একটা বলি, এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন, যে যে স্টেশনগুলো কমন আছে। সো এই জায়গায় একটা থাকবে এবং এই জায়গায় একটা থাকবে। সো এগুলো কমন আছে, এগুলাই ক্লিক করে আর কি ম্যাপগুলো অ্যালাইন করতে হবে। সো এই ম্যাপটার উপর ক্লিক করব, যেহেতু এটা পরে আনছি, ঠিক আছে, এই GNACAD যেটা পরে আনছেন ওইটার উপর কাজ করবেন আর কি। হ্যাঁ, থ্রি ডট, এরপর এখানে আছে অ্যালাইন, অ্যালাইনে ক্লিক করলাম। করার পরে ঠিক একইভাবে ওইটা করে নিতেছি আর কি। এখান থেকে ওই জায়গায় করা যাবে, ওইখান থেকে এই জায়গা, আমি এই জায়গা থেকে শুরু করি, ঠিক আছে। হ্যাঁ, আমার ক্লিক করা শেষ, এখন এই কনফার্ম করব, তারপরে ইয়েস দিয়ে দিব। দিয়ে দিলে দেখেন এখানে মোটামুটি আমার কাজ কমপ্লিট। একটা ম্যাপ আর একটা ম্যাপের উপর ক্রসপন্ডিং হয়ে গেছে, খুব ভালোভাবে মিলে গেছে আর কি। যাই হোক, কিছু ক্ষেত্রে মিলবে না। এখন এখান থেকে দেখতে পারেন যে কি অবস্থা প্লটগুলোর, কোন দিকে কি হয়েছে। ওই ব্রাইটনেস কমানো বাড়ানোর কারণ কি, ওই ব্রাইটনেস কমাইলে বাড়াইলে ওই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন কোনটা কোন ম্যাপ, কোনটা আরএস, কোনটা এসএ, এটা বোঝার জন্য এটা। আর এটা হইতেছে আপনার ইনস্ট্যান্ট, মানে খুবই অল্প সময়ে মানে ম্যাপের অবস্থা বোঝার জন্য আর কি এটা করতে পারেন। আর pentagraph তো আপনাকে ম্যানুয়ালি করতে হবে, pentagraph তো আর এইভাবে করতে পারবেন না, ঠিক আছে। এরপর এখানে দেখেন এসএ ম্যাপে কিছু প্লট ছিল যেগুলো আবার নদীতে ভেঙে গেছে, এরকম টাইপের হয়ে গেছে এখানে, ওগুলোও দেখতে পারতেছেন। এটাই এই তো মোটামুটি এইটুকুই ভিডিওতে দেখানোর ছিল। এই ক্রসপন্ডিংটা খুবই অল্প সময়ে খুব দ্রুতই করতে পারেন, তবে কাজে লাগবে হইতেছে এই মৌজা ম্যাপ জয়েন্ট করার বিষয়টা, এটা অনেক বেশি কাজে লাগবে।
এই যে এটা জয়েন্ট করার বিষয়টা অনেক বেশি কাজে লাগবে, কারণ এটা আপনার অনেক অল্প সময় হয়ে যাইতেছে, এক থেকে দেড় মিনিট সময় আপনি এই জয়েন্টটা করে নিতে পারেন এবং খুব দ্রুত এখান থেকে তারপরে পলি লাইন নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। এরপরের ভিডিওতে হয়তো দেখাবো কিভাবে pentagraph করবেন, ঠিক আছে। তাহলে।